হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাতে চলেছি রিয়েলমি নাইন I মোবাইলে কীভাবে আপনি গোটা মোবাইল অর্থাৎ ফ্যাক্টরি রিসেট মারবেন, অর্থাৎ অল ডাটা ক্লিয়ার করবেন যেভাবে আপনি তা খুব সহজে। তো এই ভিডিওটি যেনারা জানেন তেনারা দেখবেন না, আর যেনারা জানেন না তারা দেখতে পারেন। তো সর্বপ্রথমে আপনি চলে যাবেন আপনার, কারণ রিসেটটা রিসেট মারে মূলত কারণ থেকে থাকে। যে মোবাইলে কোনো কাজ অর্থাৎ কাজ আসতে ধীরে ধীরে খুব স্লো কাজ করে, তার জন্য মোবাইলটা রিসেট মারে। আর রিসেট মারার কারণে মোবাইলটা যত যা আছে সব ক্লিয়ার হয়ে যায়। এই ক্লিয়ার হয়ে যাওয়ার কারণেই মোবাইলটা একমাত্র রিসেট মারে। তো আজ আমি আমার যেহেতু মোবাইলটা ইয়ে হয়ে গেছে, তো রিসেট করে দেখাচ্ছি আপনাদের সামনে। তো চলেন আমরা শুরু করি আমাদের মূল্যবান ভিডিওটি। তো এর জন্য আপনি সর্বপ্রথমে চলে যাবেন আপনার সেটিংয়ে, মোবাইলের সেটিংয়ে। সেটিংকে বেছে নেবেন। বেছে নেওয়ার পর এখানে রিসেট লিখবেন, R E R E S reset লিখবেন, রিসেট ফোন। যখনই রিসেট ফোন লিখবেন তো এখানে রিসেট ফোনে ট্যাপ করবেন। রিসেট ফোনে যখনই ট্যাপ করবেন এখানে আপনার শো হবে reset E R S all data, অর্থাৎ রিসেট টু ফ্যাক্টরি সেটিং। এই যখনই মারবেন অর্থাৎ আপনাকে এই অপশানটা আপনাকে খুঁজে বের করে নিতে হবে, অর্থাৎ ওপরকার বা নিচে রিসেট টু ফ্যাক্টরি দুটোর ভিতরে একটা অপশান থেকে থাকবে। তো আমি চলে যাচ্ছি আমার এই সেটিংয়ে, এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আপনার যে লক পাসওয়ার্ডটা ফোনে লক ছিল সেই লকটি আপনি এখানে এন্টার করে দেবেন। তো আমার লকটি আমি এন্টার করে দিচ্ছি। তো এন্টার করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি পপ আপ শো হচ্ছে ইয়ার্স অল ডাটা, আবারও ট্যাপ করে দেবেন। করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। যখনই আপনি অপেক্ষা করবেন তখনই আপনার মোবাইলটা সুইচ অফ হয়ে যাবে। তো মোবাইলটা একটু খুলতে, সুইচ অফ খুলতে একটু টাইম লাগবে যেহেতু, ততক্ষণ আপনারা ধৈর্য ধরে থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমরা আমি এই ভিডিওটি একটু পজ করে নিচ্ছি। দেখতে পেলেন, অর্থাৎ পাওয়ার বাটন না চাপাই মোবাইলের কাজটি চালু হয়ে গেছে। তো আপনার এইরকম এন্টারপ্রাইজ আসবে প্রথমে, অর্থাৎ এইটা আসবে, মোবাইল ডিসপ্লে স্ক্রিনটা আসবে। তো ডিসপ্লে স্ক্রিনটা আসার পরে এখানে যে ফিনিশিং সেট আপ, এই ফিনিশিং সেট আপটাই হচ্ছে মেন। তো ফিনিশিং সেট আপ না করতে পারলেই আপনার খুব একটা ই রয়েছে। তো ফিনিশিং করে নিচ্ছি, চলেন শুরু করছি। তো এর জন্য আপনি দেখতে পাচ্ছেন নিউ এই এখানে আমি ট্যাপ করে নিচ্ছি।
কাম করছিস নাকি এখনো? হুম,
ট্যাপ করার পর এখানে ইংলিশ সিলেক্ট করে নেবেন, তা নেক্সট মারবেন, সিলেক্টই থাকবে।
এতক্ষণ অব্দি কাজ করছিস?
দেওয়ার পর এখানে আবার কন্টিনিউ মারবেন ইন্ডিয়া থেকে।
হ্যাঁ,
এখানে দিয়ে যে চারটি অপশান রয়েছে এই চারটি অপশান সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পরে নেক্সট অপশানে ট্যাপ মারবেন।
রাত দুইটা অব্দি কাজ, রাইতে কে কাজ কাজ করে বা? হ্যাঁ?
ট্যাপ মারার পরে এখানে আপনার ওয়াইফাই একটি পারমিশন চাইবে, তাই এটাকে আপনি স্কিপ করবেন।
বালতি ঘুম আস তখন। আল্লাহ,
স্কিপ করার পরে এখানে গুগল সার্ভিসটা চাইবে, তো আপনি এরম করে আপনি অ্যাকসেপ্ট করে দেবেন।
আর রাইতে কাজ কোন কোন কোম্পানির কাজ পেয়েছে রাত করে, রাইতে কাজ পেয়েছে দুটো অব্দি না? আর কত হোগা মেরে দিয়াছো আমি।
এরপরে আপনাকে ফেস অর্থাৎ মোবাইলের লকটা করতে বলছে, যদি আপনি লক করতে চান তাহলে এখানে ই করবেন, না হয় নচেত আপনি স্কিপ করে দেবেন।
আগে যে নাইট কাজ হয় রাত দশটা অব্দি, তাহলে কোনো কাজ নাই। আর কাজই তো হয় কিনা মেরে করে দিবে,
তো আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পরে গেটিং your phone, এখানে আমি আবার স্কিপ করে দিচ্ছি, ইমেল আইডিটি অ্যাড করছি না।
কি করবে, মারবে। কিন্তু
এখানে আপনাকে আরেকটি ইনফরমেশান বলছে, এখানে যদি আপনি ব্যাক বাটন করেন তাহলে এখানে এই এই অপশানটা, আর যদি আপনি
আমি তো একদিনে দুটো অব্দি কাজ করি কিনা, আমি একদিনে মোবাইল কাজ চালাবো।
বাটন করেন তাহলে এই এই অপশান। তো আমি যেহেতু ব্যাক বাটন করছি সেহেতু এই অপশান আমি বেছে নিচ্ছি।
তুই যে কেমন বলছিস বল, আমি তো জানি, তোর কথা শুনে তো আমার মাথা ঘুরছে।
তারপরে নেক্সট নেক্সট মারবেন, ডান,
বাপরে, শালা রাত দুটো থেকে কাজ করে নটা অব্দি ঘুমায়,
গেট স্টার্ট।
দুটা তিনটে চারটে পাঁচটা ছটা।
যখনই গেট স্টার্ট মারবেন আপনার পুরোপুরি মোবাইলটা, অর্থাৎ যে রিসেট মেরেছিলেন সেই মোবাইলটা পুনরায় খুলে যাবে, অর্থাৎ নতুনের মতন কাজ করবে আপনার মোবাইলে। অর্থাৎ নতুন অবস্থায় যেরকম কিনেছিলেন সেরকম আপনার কাজ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।